বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে চিংড়ি দিয়ে শাপলা রান্না করব। তো আমি কখনো খাইনি, এই ফার্স্ট আমি টেস্ট করব কেমন হয় রান্না। প্রথমে তেল দিলাম, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আদা রসুন, লবণ, হলুদ আধা চামচ, মরিচ আধা চামচ। তারপর নাড়াচাড়া করে তারপর টমেটো দিচ্ছি। তারপর চিংড়ি কুচি দিলাম, ছোট চিংড়ি। আচ্ছা, তারপর এটা কষানো হলে একটু ঝোল দিয়ে দিলাম, পানি পানি দিয়ে দিলাম এখন। পরে শাপলাগুলো দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে দিব। আচ্ছা, এখন একটু হাফ হয়ে আসছে আস্তে আস্তে। আচ্ছা, দেখতে তো মনে হচ্ছে একদমই অন্য কিছু, লতির মতো মনে হচ্ছে। একটু হয়ে আসছে, একটু পরে নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে ফেললাম এখন।